জাহিলি যুগে আরবরা ছিল গোত্রে গোত্রে বিভক্ত। আপন গোত্রের প্রতি তাদের ছিল সীমাহীন ভালোবাসা, আর ভিন্ন গোত্রের প্রতি ছিল প্রচণ্ড বিদ্বেষ। যুগ যুগ ধরে তারা গোত্রে গোত্রে যুদ্ধ বাঁধিয়ে রাখত আর বংশ পরম্পরায় মুখিয়ে থাকত রক্তের বদলা নিতে। এই সম্প্রীতিহীন, ঐক্যহীন আরবদেরকেই একদিন ঐক্যবদ্ধ করেছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যাকে সারা আরবের মানুষ নিজেদের একক নেতা হিসেবে মেনে নিয়েছিল আর একটা নতুন ধর্মবিশ্বাসের উপর ভিত্তি করে তারা ঐক্যবদ্ধ হয়েছিল। এটা ছিল অনুর্বর আরবের বুকে এক নতুন সভ্যতার উন্মেষ। কিন্তু মহানবীর ইন্তেকালের সাথে সাথে পরিস্থিতি বদলে যায়। এ সময় আরবদের মাথাচাড়া দিয়ে ওঠে সেই জাহিলিয়াতের সংস্কৃতি। একক নেতৃত্বকে অস্বীকার করে তারা ফিরে যেতে চায় আগেকার সেই গোত্রীয় শাসনে। মক্কা আর মদিনা ব্যতীত অবশিষ্ট আরবের প্রায় প্রতিটি গোত্র ইসলামী খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। কেউ জাকাত দিতে অস্বীকার করে তো কেউ ইসলাম ছেড়ে আগের ধর্মে ফিরে যেতে চায়। কেউ মদিনার নেতৃত্বকে অমান্য করে তো কেউ ইসলামী খেলাফতকে চ্যালেঞ্জ করে বসে। কেউ আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে নিজেকেই নবী বলে দাবি করে। আপনি যদি ইতিহাসের দিকে তাকান তবে দেখতে পাবেন মুরতাদ আর স্বধর্মত্যাগীদেরকে এই বিদ্রোহের পথে প্ররোচিত করেছিল একটি ভাবনা। রাসূলুল্লাহর ইন্তেকালের পর ইসলামী দুনিয়ার নেতৃত্বের দায়িত্ব তুলে দেয়া হয়েছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। আবু বকর ছিলেন কোমল হৃদয়ের অধিকারী, নিতান্ত ভদ্র মানুষ। বিদ্রোহীদের চোখে তিনি ছিলেন নম্র, বৃদ্ধ আর দুর্বল, যে কারণে তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে বিদ্রোহীদের হাত এতটুকু কাঁপেনি। এই যখন পরিস্থিতি, চারিদিক থেকে যখন ধেয়ে আসছিল একের পর এক বিদ্রোহের বার্তা, তখন এই আরবরা আবিষ্কার করেছিল এক নতুন আবু বকরকে। তারা দেখেছিল একজন বৃদ্ধ মানুষের রুদ্ররূপ, তারা প্রত্যক্ষ করেছিল একজন কোমল মানুষের অগ্নিমূর্তি। সেদিন গাতাফান, তাই আর হাওয়াজিনরা একত্রিত হয়েছিল। তারা খলিফা আবু বকরের কাছে গিয়ে বলেছিল, আমরা নামাজ পড়ব কিন্তু জাকাত দেব না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে তাদেরকে বলেছিলেন, এক ছটাক পরিমাণ জাকাত দিতে যদি অস্বীকার করো তবে আমি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। আগামী চব্বিশ ঘন্টা সময় দিলাম, এর মধ্যে তোমরা তোমাদের সিদ্ধান্তের কথা জানিয়ে দিও, অন্যথায় ফয়সালার দায়িত্ব আমি আবু বকর নিজের হাতে তুলে নেব। সেদিন বৃদ্ধ আবু বকরের এই আত্মপ্রত্যয় দেখে ফেতনাবাজরা হতভম্ব হয়ে গিয়েছিল। আর চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই তারা মদিনার সীমানা ছেড়ে পালিয়ে গিয়েছিল। ইতিহাস একথাই বলে, আবু বকর ছিলেন একজন সত্যিকার কোমল হৃদয়ের মানুষ। কিন্তু সেই মানুষটির জীবনের শেষ দুটি বছর, যে দুই বছর তিনি ইসলামী দুনিয়ার নেতৃত্ব নিজের কাঁধে বহন করেছিলেন, সেই সময়টুকুতে আপনি খুঁজে পাবেন এক ভিন্ন আবু বকরকে।
সেদিন ফেতনাবাজদেরকে দমন করতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হিম্মতের পরিচয় দিয়েছিলেন, কুসুমের মতো কোমল মানুষটি সেদিন যে রুদ্র মূর্তি ধারণ করেছিলেন, তা তাকে ভিন্নভাবে মূল্যায়ন করতে আপনাকে বাধ্য করবে। শুধু তাই নয়, তৎকালীন বিশ্বের দুই পরাশক্তি পারস্য ও রোমানদের বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দুঃসাহস আর হিম্মতের পরিচয় দিয়েছিলেন, তা আপনাকে হতভম্ব করে দেবে। চিরচেনা কোমল আবু বকরের সেই অজানা অচেনা রুদ্র রূপটি আজকে আমরা তুলে ধরব আপনার সামনে। তো আর দেরি কেন, চলুন শুরু করি। ছশো বত্রিশ খ্রিস্টাব্দের মে মাসে জর্ডানে সামরিক অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেন আল্লাহ নবী। প্রত্যেক মুসলিমকে তিনি এই অভিযানে যোগ দেওয়ার নির্দেশ দেন। দলে দলে মুসলিমরা ওহুদের পশ্চিম প্রান্তে জড়ো হতে থাকে। তারা সেখানে ক্যাম্প স্থাপন করে এবং পরবর্তী নির্দেশের জন্য অপেক্ষা করতে থাকে। এই ঘটনার প্রায় তিন বছর আগে জর্ডানে প্রথমবার মুজাহিদ বাহিনী প্রেরণ করেছিলেন আল্লাহ নবী। ওই বাহিনীর নেতৃত্বে ছিলেন রসুলুল্লাহর পালক পুত্র জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জর্দানের মুতায় সংঘটিত ওই যুদ্ধে জায়েদ বিন হারিসা শহীদ হয়েছিলেন। এবার তিন বছর পর আল্লাহ নবী সেই জর্ডানের উদ্দেশ্যে যে নতুন বাহিনী গড়ে তুলেছেন, তার কমান্ডার হিসেবে তিনি দায়িত্ব দেন সেই জায়েদ বিন হারিসারই পুত্র ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বাইশ বছর বয়সী টকবগে তরুণ ওসামার হাতে ইসলামের ঝান্ডা তুলে দিয়ে আল্লাহ নবী বলেন, ছুটে যাও সেই রণাঙ্গনে যেখানে শহীদ করা হয়েছিল তোমার পিতাকে। ওসামার এই বাহিনী যখন যুদ্ধযাত্রার জন্য সম্পূর্ণ প্রস্তুত, ঠিক তখনই ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। ইহলোকের মায়া ত্যাগ করে আল্লাহ পাকের সান্নিধ্যে চলে যান হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীদের কাছে এই ঘটনা ছিল একটা নিদারুণ বজ্রাঘাতের মতো। প্রিয় নবীর এই অন্তর্ধান তারা কিছুতেই মেনে নিতে পারছিলেন না। পাথরের মতো দৃঢ়চেতা যে সাহাবীরা, তারাও শিশুর মতো কান্নায় ভেঙে পড়েন। আর্তনাদ করে ওঠে মদিনার আকাশ বাতাস। থমকে যায় ওসামার বাহিনীর অগ্রযাত্রা। রাসূলুল্লাহর ইন্তেকালে গোটা উম্মাহ যখন শোকে মুহ্যমান, তখন ইসলামী দুনিয়াকে নেতৃত্ব দিতে প্রথম খলিফা হিসেবে দায়িত্ব প্রদান করা হয় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এটা ছিল এমন এক ক্রান্তি লগ্ন যখন সাহাবীদের সামনে দৃশ্যমান হতে থাকে একের পর এক মহাসংকট। চারিদিক থেকে ধেয়ে আসতে থাকে বিদ্রোহের খবর। কেবল মক্কা আর মদিনায় বসবাসকারী গোত্রসমূহ ছাড়া বাদবাকি আরবের প্রায় প্রতিটি গোত্র ইসলামী খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে।
বুজাখায় বিদ্রোহ করে তোলাইহা ইবনে খোয়াইলিদ। সে নিজের গোত্রের কাছে নিজেকে নবী হিসেবে উপস্থাপন করে। রাতারাতি জুটে যায় অসংখ্য অনুসারী। এই তোলাইহাকে ছাড়িয়ে যায় আরেক ভণ্ডনবী মোসাইলামার দৌরাত্ম্য। সে ইসলামী খেলাফতকে চ্যালেঞ্জ করে ইয়ামামার প্রান্তরে চল্লিশ হাজার সৈন্য জমায়েত করে। এদিকে বুতায় বিদ্রোহ করে সেখানকার শাসক মালিক বিন নুয়ায়রা। আদায়কৃত বিপুল পরিমাণ জাকাতের অর্থ খলিফার দরবারে পাঠাতে অস্বীকৃতি জানায় সে। একই আচরণ করে নাকরার শাসক সাজারা। বিদ্রোহীদের তালিকায় যুক্ত হয় জাফরের নারী নেত্রী সালমা। নিজেকে নবী বলে দাবি করে অপর এক ভণ্ড রমণী সাজা। বুতাহ থেকে বুজাখা, নাকরা থেকে ইয়ামামা, তাবুক থেকে ওমান, বাহরাইন থেকে মাহরা, এমনকি মক্কা মদিনার বনু সোলায়েম ও হাওয়াজিন গোত্র। এক কথায় সমগ্র আরব উপদ্বীপ হয়ে ওঠে বিদ্রোহের এক অগ্নিকুণ্ড। বর্ণনাকারীদের মতে এ সময় সাহাবীদের অবস্থা হয়ে ওঠে বৃষ্টি ভেজা ঠান্ডা রাতে অসহায় ভেড়ার পালের মতো। ইসলামের এই ক্রান্তি লগ্নে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে প্রথম চ্যালেঞ্জ হয়ে ওঠে ওসামার বাহিনীকে তার অভীষ্ট লক্ষ্যে প্রেরণ করা। উদ্ভূত পরিস্থিতিতে সাহাবীদের অনেকেই ওসামার বাহিনীকে মদিনার বাইরে না পাঠানোর পরামর্শ দেন। তারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আপনি দেখতেই পাচ্ছেন চারিদিক থেকে বিভেদ আর বিচ্ছিন্নতার খবর আসছে। বিদ্রোহীদের তুলনায় আমরা সংখ্যায় অনেক কম। আমাদের উচিত হবে ওসামার বাহিনীর এই যাত্রা স্থগিত করা। তাদের এই বক্তব্য শুনে আবু বকর জিজ্ঞাসা করলেন, আমাকে বলো এই বাহিনী কে গড়ে তুলেছেন? তারা বলল, নিশ্চয়ই আল্লাহর নবী। আবু বকর জিজ্ঞাসা করলেন, আমাকে বলো তাদেরকে অভিযানে পাঠানোর নির্দেশ কে দিয়েছেন? তারা বলল, নিশ্চয়ই আল্লাহর নবী। আবু বকর বললেন, যদি তাই হয় তাহলে আমি আবু বকর কি করে এই বাহিনীর যাত্রা স্থগিত করতে পারি? শুনে রাখো, যদি আমি জানতে পারি চারিদিক থেকে বন্য প্রাণীরা ধেয়ে আসছে, অরক্ষিত মদিনায় প্রবেশ করে তারা আমার বুকের উপর ঝাঁপিয়ে পড়বে আর আমাকে ছিন্ন ভিন্ন করে ফেলবে, তথাপি আমি এই বাহিনীকে রাসূলুল্লাহর নির্দেশিত অভিযান থেকে বিরত রাখব না। খলিফার এই উত্তরে সাহাবীরা চুপ হয়ে গেলেন। কিছুদিন বাদে তারা আবার আসলেন, বললেন, একান্তই যদি এই বাহিনীকে পাঠাতে হয় তবে তার কমান্ডার পরিবর্তন করুন, ওসামার বদলে আরও অভিজ্ঞ এমন কাউকে দায়িত্ব দিন। আবু বকর বললেন, তোমরা চাচ্ছ আমি রাসূলুল্লাহর পছন্দের ব্যক্তিকে সরিয়ে দেই আর তোমাদের পছন্দ মতো কাউকে নিযুক্ত করি। যদি তোমরা আমার কল্যাণকামী হও, যদি চাও মৃত্যুর পরে আমি রাসূলুল্লাহকে মুখ দেখাই, তবে তোমরা আমাকে এই পরামর্শ কি করে দিতে পারো?
আবু বকরের এই প্রশ্নের উত্তর সাহাবীরা সেদিন দিতে পারেননি। অতঃপর যাত্রা করে ওসামার বাহিনী। সেই বাহিনীতে যুক্ত ছিলেন মদিনার অধিকাংশ সাহাবী। তাদের প্রস্থানে মদিনা শহরটি সম্পূর্ণ অরক্ষিত হয়ে পড়ে। এই যে চারিদিক থেকে ধেয়ে আসা ফেতনা সত্ত্বেও ওসামার বাহিনীকে জর্দানে পাঠানো হলো, মুসলিমদের প্রাণকেন্দ্র মদিনা শহর অরক্ষিত হয়ে যাওয়া সত্ত্বেও রাসূলুল্লাহর অন্তিম নির্দেশ বাস্তবায়ন করা হলো। এরই মধ্য দিয়ে আমরা প্রথমবারের মতো খুঁজে পাই একজন দৃঢ়চেতা আত্মবিশ্বাসী আবু বকরকে। সাহাবীদের অধিকাংশই সেদিন আবু বকরের এই অবিচল সিদ্ধান্তে বড় বিস্মিত হয়েছিলেন। তারা ভাবতেও পারেননি বৃদ্ধ কোমল এই মানুষটি এত বড় দুঃসাহসিকতার পরিচয় দেবেন। আর তারা এটাও জানতেন না যে তাদের এই বিস্ময়ের পালা সবেমাত্র শুরু। আমি বলেছিলাম গাতাফান, তাই ও হাওয়াজিন গোত্রের হাজার হাজার যোদ্ধা একত্রিত হয়েছিল। তাদের একটি দল সংঘবদ্ধ হয়েছিল মদিনা থেকে চব্বিশ মাইল দূরে জুকিসা নামক স্থানে। আরও একটি দল জড়ো হয়েছিল মদিনা থেকে সত্তর মাইল দূরে আবরাক নামক আরেকটি স্থানে। ওসামার বাহিনী মদিনা ত্যাগ করার পর এই দল দুটি মদিনায় আক্রমণ করতে উদ্গ্রীব হয়ে ওঠে, বিশেষ করে মদিনার উপকণ্ঠ জুকিসায় সমবেত বিদ্রোহীরা। তারা প্রথমে মদিনায় একটি প্রতিনিধি দল প্রেরণ করে খলিফার সাথে কথা বলার জন্য। প্রতিনিধি দলটি আবু বকরকে বলে, আমরা ইসলামী খেলাফতের প্রতি আনুগত্য স্বীকার করতে পারি, তবে আমাদের একটা শর্ত আছে। আমাদের জাকাত মওকুফ করতে হবে। আমরা নামাজ আদায় করব, ইসলামের অন্যান্য রীতিনীতিও মেনে চলব, কিন্তু জাকাত আমরা দিতে পারব না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, রাসূলুল্লাহর জীবদ্দশায় যে পরিমাণ জাকাত তোমরা দিতে, আজকেও গুনে গুনে ঠিক সেই পরিমাণ জাকাত তোমাদেরকে দিতে হবে। আল্লাহর কসম করে বলছি, তোমাদের কাছে যদি আমি এক ছটাক পরিমাণ জাকাতও পাওনা থাকি আর তোমরা সেটা আদায় করতে অস্বীকার করো, তবে আমি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। খলিফার এই প্রত্যয় ও আত্মবিশ্বাস দেখে প্রতিনিধি দলটি হতভম্ব হয়ে পড়ে এবং মদিনা ছেড়ে পালিয়ে যায়। তারা জুকিসায় অবস্থানরত বিদ্রোহী গোষ্ঠীর সাথে মিলিত হয় এবং যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। আপনি যদি সেই দিনটিতে ফিরে যান, আপনি দেখবেন সাহাবীদের অনেকেই সেদিন ঘাবড়ে গিয়েছিল। তারা নানাজনে নানা পরামর্শ দিয়ে খলিফাকে প্রভাবিত করার চেষ্টা করেছিলেন। তারা বলেছিলেন, ইয়া খলিফাতুর রাসূলুল্লাহ, তারা তো ইসলাম ত্যাগ করেনি, তারা কেবল জাকাত মওকুফ চেয়েছে। আপনি জানেন তাদের একটি বাহিনী মদিনার বাইরে অবস্থান করছে, এদিকে আমরা সম্পূর্ণ অরক্ষিত অবস্থায় রয়েছি। আপনি তাদের জাকাত মওকুফ করে দিন, যেন আমরা আসন্ন বিপদ থেকে রক্ষা পাই। সাহাবীদের এমন বক্তব্যে আবু বকর বড় বিস্মিত হয়েছিলেন।
তিনি বলেছিলেন, তোমরা কি করে আমাকে এমন পরামর্শ দিতে পারো? আজকে যদি আমি একটি বিষয়ে তাদেরকে ছাড় দেই, আগামীকাল তারা আরেকটি বিষয়ে ছাড় পেতে চাইবে। আজকে যদি আমি তাদের একটি দলকে ছাড় দেই, তবে আগামীকাল আরেকটি দল এসে একই বিষয়ে ছাড় পেতে চাইবে। আল্লাহ কি তার রাসূলের মাধ্যমে তার সত্য দিনকে পূর্ণতা দেননি? আমি এই দিনের মধ্যে নতুন কিছু যেমন যোগ করতে পারি না, ঠিক তেমনি আল্লাহ যা ফরজ করেছেন তা শিথিলও করতে পারি না। আমি মুসলিমদের ঐক্য আর আনুগত্যের প্রশ্নে তাদের বিরুদ্ধে যুদ্ধ করে যাব। আমি যুদ্ধ করব সকল প্রতিবন্ধকতার বিরুদ্ধে যা আল্লাহর সত্য দিনকে দুর্বল করে দিতে চায় আর মানুষকে জাহিলিয়াতের দিকে ফিরিয়ে নিতে চায়। সেদিন যে সাহাবীরা ওই গোত্রসমূহের জাকাত মওকুফ করে দেবার প্রস্তাব করেছিলেন, আপনি তাদের মধ্যে অনেক বাঘা বাঘা ব্যক্তির নাম খুঁজে পাবেন। এমনকি লৌহমানব ওমর বিন খাত্তাবও সেদিন খলিফাকে একই পরামর্শ দিয়েছিলেন। এই ঘটনার অনেক বছর পরে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে মুসলিম জাহানের খলিফা, তখন এই দিনটির কথা স্মরণ করে ওমর বলেছিলেন, সেদিন যদি আবু বকর না থাকতেন তবে আমরা ধ্বংসই হয়ে যেতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উক্তি থেকে আমরা উপলব্ধি করতে পারি জাতির ওই ঘোর সংকটকালে কতটা দৃঢ়তা দেখিয়েছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। গাতাফান, তাই ও হাওয়াজিনরা খলিফার দরবারে প্রত্যাখ্যাত হয়ে জুকিসায় ফিরে যায় এবং মদিনায় আক্রমণের পরিকল্পনা করে। তবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সেই সুযোগ দেননি। তিনি বরং নিজেই সামনে অগ্রসর হয়ে বিদ্রোহীদের উপর আক্রমণের সিদ্ধান্ত নেন। আপনি প্রশ্ন করতে পারেন, বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করার মতো যথেষ্ট সংখ্যক সৈন্য সেদিন আবু বকর কোথায় পেয়েছিলেন? হ্যাঁ, একথা সত্য যে ওসামার বাহিনী মদিনার বাইরে থাকায় আবু বকরকে নতুন বাহিনী গড়ে তুলতে যথেষ্ট হিমশিম খেতে হয়েছিল। কিন্তু যারা আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ নিশ্চয়ই তাদের কোনো না কোনো পথ করে দেন। রাসূলুল্লাহর ইন্তেকালের পর মক্কা থেকে তার আপন গোত্র বনু হাশিমের যুবকেরা মদিনায় ছুটে এসেছিলেন। তারা তখনও মদিনাতেই অবস্থান করছিলেন। পাশাপাশি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের শ্রেষ্ঠ যোদ্ধারা তখনও মদিনাতে ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুষ্টিমেয় মানুষকে নিয়ে একটি নতুন বাহিনী গড়ে তোলেন। সংখ্যায় তারা অল্প ছিলেন, কিন্তু হিম্মতে তাদের কোনো ঘাটতি ছিল না। একদিন ভোরের আলো ফুটে ওঠার ঠিক আগে আগে জুকিসায় সমবেত বিদ্রোহীদের ক্যাম্পে ঝাঁপিয়ে পড়েন তারা, আর তাদেরকে নেতৃত্ব দেন স্বয়ং খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। গভীর ঘুমে আচ্ছন্ন বিদ্রোহীরা সেদিন সামান্য প্রতিরোধও গড়ে তুলতে পারেনি। তাদের বহু যোদ্ধা সেখানে মারা যায় আর বাকিরা পালিয়ে গিয়ে নিজের জীবন রক্ষা করে।
জুকিসাই অভিযান শেষে স্বধর্মত্যাগীদের দ্বিতীয় আস্তানা আবরাকে হামলার প্রস্তুতি নিচ্ছিলেন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিমধ্যে ওসামার বাহিনী জর্দানে সফল অভিযান শেষে মদিনায় ফিরে আসে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বিশ্রাম গ্রহণের নির্দেশ দেন আর নিজের সাথে থাকা নবগঠিত ক্ষুদ্র মুসলিম বাহিনী নিয়ে তিনি আবরাকের উদ্দেশ্যে রওনা হয়ে যান। আবরাক অভিযানে খলিফা নিজেই মুজাহিদ বাহিনীকে নেতৃত্ব দেবেন এমন সংবাদে অভিজ্ঞ ব্যক্তিগণ তার কাছে ছুটে আসেন। তারা বলেন, ইয়া খলিফাত রসুলুল্লাহ, আপনি নিজে কেন এই বাহিনীর নেতৃত্ব দেবেন? আল্লাহ না করুন আপনি যদি শহীদ হয়ে যান তাহলে আমাদের সব কিছু এলোমেলো হয়ে যাবে। আপনার বেঁচে থাকাটাই অবিশ্বাসীদের মধ্যে ভীতি সঞ্চার করার জন্য যথেষ্ট। আপনি অন্য কাউকে কমান্ডার নিযুক্ত করুন। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এই পরামর্শ নাকচ করে দেন। তিনি বলেন, আল্লাহর কসম করে বলছি, আমি কিছুতেই নিজের বোঝা অন্যের কাঁধে চাপিয়ে দেব না। অতঃপর বাহিনী সমেত তিনি আবরাকের উদ্দেশ্যে যাত্রা করেন। গন্তব্যে পৌঁছে তারা কয়েক গুণ শক্তিশালী বাহিনীর মুখোমুখি হন এবং হিম্মতের সাথে লড়াই করে তাদেরকে পরাজিত করেন। লক্ষ্য করুন, আবরাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই অভিযানের নেতৃত্ব দিচ্ছেন তখন তিনি প্রায় ষাট বছর বয়সী একজন বৃদ্ধ মানুষ। চাইলে এই অভিযানের দায়িত্ব তিনি অন্য কারো উপর অর্পণ করতে পারতেন, যেমনটা তার সাথীরা তাকে পরামর্শ দিয়েছিলেন। কিন্তু তিনি তেমনটি করেননি। কেন করেননি? আপনি হয়তো বলবেন, তার উত্তর খলিফা তো নিজেই দিয়েছেন। তিনি বলেছেন, নিজের বোঝা আমি অন্যের কাঁধে চাপাতে চাই না। এখানে আমার প্রশ্ন, এটাই যদি একমাত্র কারণ হয় তাহলে পরবর্তী সামরিক অভিযানগুলোতে কেন আবু বকর নিজে নেতৃত্ব না দিয়ে অন্যদেরকে কমান্ডার নিয়োগ করেছিলেন? আমি বলবো, আবু বকরের এই সিদ্ধান্তের পেছনে যে কারণটার কথা তিনি বলেছেন তার চেয়েও বড় কারণ লুকায়িত ছিল। কি সেটা? বস্তুত তিনি মুসলিমদের সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছিলেন, এমন এক দৃষ্টান্ত যা ক্ষুদ্র মুসলিম বাহিনীকে বহুগুণে উজ্জীবিত করে তুলবে, যা তাদের হৃদয়ে হিম্মতের সঞ্চার করবে। আবু বকর জানতেন শীঘ্রই তিনি এই ক্ষুদ্র মুসলিম বাহিনীর উপর এক বিশাল দায়িত্ব অর্পণ করতে যাচ্ছেন। তিনি তাদেরকে এমন এক শত্রুর মুখোমুখি করাতে যাচ্ছেন যারা মুসলিমদের তুলনায় বহুগুণ শক্তিশালী। তাদের অস্ত্রগুলো মুসলিমদের তুলনায় বহুগুণ শানিত। তারা অগণিত হাতি ঘোড়ায় সজ্জিত, তারা লৌহবর্মে সুরক্ষিত, আর তাদের মস্তক শিরস্ত্রাণে আবৃত। অতএব মুসলিমদের জন্য প্রয়োজন এক অনুপ্রেরণা, প্রয়োজন উদ্দীপনা। সেজন্যই আবু বকর নিজের জীবনের ঝুঁকি নিয়ে বৃদ্ধ বয়সে এত বড় যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন।
আমরা যে সময়কার কথা বললাম, তারপর দু বছরেরও কম সময় বেঁচে ছিলেন মহামতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সংক্ষিপ্ত সময়ে আবু বকর যা করে দেখিয়েছিলেন তাকে আপনি তুফান কি তাণ্ডব যা খুশি বলতে পারেন। আমি বলেছিলাম সমগ্র আরব উপদ্বীপ তখন বিদ্রোহের এক অগ্নিকুণ্ড। দিকে দিকে জ্বলে ওঠা এই বিদ্রোহ দমন করতে আবু বকর বড় কঠোর পদক্ষেপ নিয়েছিলেন। তিনি মুসলিম বাহিনীকে এগারোটি করে বিভক্ত করেন এবং তাদের মিশন নির্দিষ্ট করে যার যার গন্তব্যে পাঠিয়ে দেন। এর মধ্যে সবচেয়ে সুসংগঠিত এবং শক্তিশালী বাহিনীর নেতৃত্ব তিনি তুলে দেন আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। খালিদের প্রতি খলিফার নির্দেশ ছিল, যেখানেই যাবে প্রথমে বিদ্রোহীদেরকে ইসলামে প্রত্যাবর্তনের আহ্বান জানাবে। যদি তারা তা মানতে রাজি না হয় তবে তরবারির মাধ্যমে তাদেরকে শায়েস্তা করবে। যারা নিজেদের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইবে তাদেরকে ক্ষমা করে দেবে, কিন্তু তাদেরকে ক্ষমা করবে না যারা মুরতাদ হওয়ার পর নিজের গোত্রের মুসলিমদেরকে হত্যা করেছিল। এ সময় খালিদের প্রতি আবু বকরের স্পষ্ট নির্দেশ ছিল, যারা মুসলিমদেরকে কূপে ফেলে হত্যা করেছে তুমিও তাদেরকে কূপে ফেলে হত্যা করবে। যারা মুসলিমদেরকে পাহাড় থেকে নিচে ফেলে দিয়েছিল তুমিও তাদেরকে পাহাড় থেকে ছুঁড়ে ফেলবে। যারা মুসলিমদের মস্তক বিচ্ছিন্ন করেছিল তুমিও তাদের মস্তক শরীর থেকে আলাদা করে দেবে। আগুনের বদলে আগুনে নিক্ষেপ করবে, পাথরের বদলে পাথর ছুঁড়ে মারবে। মনে রেখো, নিরপরাধ মুসলিমদের রক্ত যাদের হাতে লেগে আছে তাদের কেউ তোমার তরবারি থেকে নিষ্কৃতি পাবে না। খলিফার এই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি যদি ইতিহাসের পাতায় চোখ বুলান, আপনি দেখবেন জুকিসায় স্বধর্মত্যাগীদের ক্যাম্পে সর্বপ্রথম যে অভিযান মুসলিমরা চালিয়েছিল তা ছিল ছশো বত্রিশ খ্রিস্টাব্দের জুলাই মাসের ঘটনা। আর ইয়ামামার প্রান্তরে তারা যেদিন বিদ্রোহীদের শেষ ঘাঁটিটি গুড়িয়ে দিয়েছিল সেটা একই বছরের ডিসেম্বর মাসের ঘটনা। মাঝখানে সময় কেটেছে মাত্র ছয় মাস। আর এই ছয় মাসে, মাত্র ছয় মাসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেরিত বাহিনীগুলো আরব জুড়ে যে তাণ্ডবটা চালিয়েছিল আপনি তা কল্পনাও করতে পারবেন না। বিদ্রোহীরাও সেদিন ভাবতে পারেনি আবু কুহাফার শান্তশিষ্ট পুত্র আবু বকর সহসা এতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। ঐতিহাসিকরা লিখেছেন, এক যুদ্ধে এক বিদ্রোহী গোত্রের গোত্রপতি আবু বকরের বাহিনীর হাত থেকে পালিয়ে ছুটতে ছুটতে আর্তনাদ করে বলেছিল, হায় আরববাসী, আজকে আবু কুহাফার পুত্রের পক্ষ থেকে তোমাদের উপর এ কোন অভিশাপ নেমে এসেছে। হ্যাঁ, আবু বকরের এই কঠোরতা সেদিন বিদ্রোহীদের কাছে এক অভিশাপের মতোই মনে হয়েছিল।
কিন্তু ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য তার এই কঠোরতা ছিল এক চিরস্থায়ী আশীর্বাদ। জাহিলিয়াতের দিকে প্রত্যাবর্তনমুখী অসভ্য আরবদেরকে যে পিটুনি সেদিন আবু বকর দিয়েছিলেন, তাতে তারা চিরদিনের জন্য সোজা হয়ে গিয়েছিল। আপনি দেখবেন পরবর্তীতে এই আরব ভূমিতে বহু রাজনৈতিক ঘাত প্রতিঘাত ঘটেছে, ভ্রাতৃঘাতী সংঘর্ষে বহুবার রক্তাক্ত হয়েছে আরবের মাটি। কিন্তু রাসূলুল্লাহর ইন্তেকালের পরে আরবে ইসলাম ধর্ম ত্যাগ করার যে হিড়িক পড়েছিল, মুরতাদদের যে বিস্ফোরণ ঘটেছিল, তার পুনরাবৃত্তি আরব ভূমিতে আর কখনো ঘটেনি। আর নিঃসন্দেহে এর পেছনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৃতিত্ব সবচেয়ে বেশি। আপনি যদি প্রশ্ন করেন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সংক্ষিপ্ত খেলাফতকালে সবচেয়ে বড় হিম্মতের পরিচয় কবে দিয়েছিলেন, তাহলে আমি বলবো যেদিন তিনি পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আরবরা পারসিকদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে এটা তো তারা কোনো দিন কল্পনাও করত না। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সেই অকল্পনীয় মিশনেই পাঠিয়েছিলেন। শুধু তাই নয়, মুসলিমদের সবচেয়ে শক্তিশালী বাহিনীটি যখন খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে পারসিকদের বিরুদ্ধে যুদ্ধরত, ঠিক তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি নতুন বাহিনী গড়ে তোলেন এবং আবু ওবায়দার নেতৃত্বে তাদেরকে পাঠিয়ে দেন রোম সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করতে। আপনি চিন্তা করুন, তৎকালীন বিশ্বের সবচেয়ে খতরনাক দুই সাম্রাজ্য পারস্য এবং রোম। আবু বকর একই সময়ে এই দুই দুটি সাম্রাজ্যের বুকে থাবা বসালেন। আপনি একে দুঃসাহস বলবেন না তো কি বলবেন? প্রশ্ন হচ্ছে, এত বড় হিম্মত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন কোথায় পেয়েছিলেন? কার উপর ভরসা করে তিনি তৎকালীন বিশ্বের দুই পরাশক্তিকে চ্যালেঞ্জ করেছিলেন? হ্যাঁ, এখানেই সবচেয়ে বড় প্রশ্ন। আর ঠিক এই প্রশ্নে এসে আমরা আজকের মুসলিমরা মার খেয়ে যাই বারবার। সেদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভরসা করেছিলেন যার উপর, তিনি বিশ্বজাহানের মহান প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন। আবু বকর জানতেন আল্লাহ তাআলা তার বিশ্বাসী বান্দাদের সাথে বিজয়ের প্রতিশ্রুতিতে আবদ্ধ। পবিত্র কিতাবে তিনি বারবার বলেছেন, তোমরা ভয় পেও না, নিশ্চয়ই তোমরা বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। হ্যাঁ, সেদিন যারা রোমক আর পারসিকদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন তারা প্রত্যেকে মোমেন ছিলেন। আল্লাহর সত্য দিনকে বিজয়ী করতে তারা ছিলেন আপোষহীন যোদ্ধা। কোনো শক্তির সামনে তারা মাথা নত করেননি, আল্লাহর পরিবর্তে কাউকে প্রভু হিসেবে স্বীকার করেননি। অতএব মহান আল্লাহ রাব্বুল আলামিনও নিজের প্রতিশ্রুতির কথা ভুলে যাননি। প্রতিটি রণাঙ্গনে, প্রতিটি সংঘর্ষে তিনি তাদেরকে বিজয়ী করেছিলেন।
আফসোস, আজকে চোদ্দশো বছর পরে আমরা সেই সোনালী দিনের বিজয়ের গল্পগুলো শুনি আর শিহরিত হই, রোমাঞ্চিত হই। নিজেকে আমরা আজও মোমেন মুসলিম বলে বিশ্বাস করি, অথচ আল্লাহকে বাদ দিয়ে আমরা আমাদের মাথার উপর প্রভু হিসেবে মেনে নিয়েছি পশ্চিমা বিশ্বকে। আল্লাহর দেয়া বিধান প্রত্যাখ্যান করে আমরা মেনে নিয়েছি তাদের চাপিয়ে দেয়া বিধিবিধান। ফলে আজ আমরা আল্লাহ পাকের সেই প্রতিশ্রুত সাহায্য থেকে বঞ্চিত। ফলশ্রুতিতে দুনিয়াময় আমরা আজকে লাঞ্ছিত, পরাজিত। ফের জেগে উঠুক মুসলিম উম্মা, ফিরে আসুক আবু বকরের মতো হিম্মতওয়ালা নেতৃত্ব, এই আমাদের প্রত্যাশা। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।